যদিও ক্যারিয়ারের শুরুতে তামান্না ভাটিয়া বলেছিলেন লাস্যময়ী লুক বা চরিত্রে তিনি কখনো ধরা দেবেন না। তবে এখন আইটেম গান হোক বা ওয়েব সিরিজের লাস্যময় দুনিয়া, সবখানে তামান্নার বাজিমাত। মুম্বাইয়ের এক হীরা ব্যবসায়ীর মেয়ে থেকে তামান্না ভাটিয়া এখন ভারতীয় সিনেমার ফ্যাশন আইকন। লাস্যময়ী সব লুকে হাজির হয়ে পর্দায় রীতিমতো জাদু দেখাচ্ছেন এই অভিনেত্রী। তার রূপে গুণে মজে আছে ৮ থেকে ৮০ সব বয়সী দর্শক। ইউটিউবে ঢু মেরেও তামান্নার নামটা সার্চ দিচ্ছেন অনেকে। সাউথ সিনেমায় যে ছিল পাশের বাড়ির মিষ্টি মেয়ের মতো, বলিউড দুনিয়ায় সে এখন চিরচেনা গন্ডি ভেঙে খানিকটা আলাদা, যে রূপের উত্তাপ ছড়িয়ে দেয় দর্শকের মাঝে। তামান্না ভাটিয়া যেন ফুটন্ত গোলাপ। তিনি নেট দুনিয়ায় ট্রেন্ডিং শব্দটার অপর নাম। তামান্না মানে সোশ্যাল মিডিয়াতে আলাপ আর প্রশংসার ঝড়। কিন্তু কিভাবে আজকের এই অবস্থানে আসলেন এই অভিনেত্রী? নিজেকে প্রদর্শনে যার ছিল আপত্তি, সেই তামান্না কিভাবে হলেন এমন লাস্যময়ী তারকা? কেমন যাচ্ছে ক্রিকেটার ছেড়ে বলিউড অভিনেতার সাথে তার নতুন প্রেমের রসায়ন? চলুন তামান্না ভাটিয়ার একাল সেকাল ঘেটে দেখা যাক বিস্তারিত শোবিজ আয়োজনে। স্ত্রী 2 সিনেমার আজ কি রাত গানের সঙ্গে নতুন এক তামান্না ভাটিয়াকে আবিষ্কার করেছেন সিনেমা জগতের মানুষেরা। গানটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে মুক্তির পর রাতারাতি ট্রেন্ডিং এ পৌঁছে যায়। এখন অনেকে গুনগুন করে গানটি গাইছেন। এই একটি গানই তামান্নাকে নতুন করে চিনেছে চলচ্চিত্রের জগতের মানুষ থেকে ভক্তরা। যদিও তামান্নার ক্যারিয়ারে দ্বিতীয় ইনিংসের সূচনা আরো খানিকটা আগে। জেলার সিনেমার কাভালা ছিল নেট দুনিয়ার রাজ করা এক গান। ইনস্টাগ্রামে এই গানের রিলস হয়ে উঠেছিল রোজকার ঘটনা। একই বছরে লাস্ট স্টোরিজ 2 ওয়েব সিরিজেও চমকে দেন তামান্না, ধরা দেন লাস্যময়ী রূপে। পরপর বেশ কিছু হিট গান আর একাধিক দৃষ্টিনন্দন চরিত্রে তামান্নার ক্যারিয়ারে যার উত্থান হয়েছে নতুন করে। এখন তিনি খ্যাতি পাচ্ছেন লাস্যময়ী এক নায়িকা হিসেবে। ক্যারিয়ারের শুরুর দিকে তিনি অবশ্য বলেছিলেন, আমি কখনোই লাস্যময়ী রূপে ধরা দেব না। আপত্তি ছিল চুম্বনের দৃশ্যে। তবে নিজের নিয়ম নিজেই ভেঙে বাজিমাত করে চলেছেন সুন্দরী এই অভিনেত্রী। তার রূপে, তার নাচে, তার অভিনয়ে বুঁদ হয়ে আছে দর্শকেরা। রীতিমতো ফর্মের তুঙ্গে তিনি। 2023 সাল আইএমডিবি প্রকাশিত শীর্ষ ভারতীয় অভিনেতা অভিনেত্রীর তালিকায় তামান্না ছিলেন সেরা 7-এ। 2024 সালেও তার সেই সাফল্যের ধারা অব্যাহত। 2025 সালে গিয়েও তার হাতে আশা জাগানিয়া কিছু প্রজেক্ট রয়েছে। আগে সেই মিষ্টি মেয়ে তামান্না যেন নেই এখন। এখন তিনি নিজের গণ্ডি পেরিয়েছেন, নিজের সরলতা ভেঙেছেন। নোরা ফাতেহিকে টেক্কা দিয়ে তামান্নাই যেন আইটেম গানের রানী। আজ তার খ্যাতি আকাশ ছোঁয়া। সাউথ ইন্ডিয়ান হোক বা বলিউড, সবখানেই তার কদর বেড়েছে। বড় পর্দা হোক, ওটিটি প্ল্যাটফর্ম হোক বা ইউটিউবের পর্দা, সবখানেই বর্তমানে তামান্নার জোয়ার। তার রূপে মুগ্ধ হয়ে কত কি মন্তব্য ভক্তদের। কেউ বলছেন তামান্না সেই নারী যাকে নিয়ে কবিতা লেখা হয়, আবার কেউ বলছেন একবিংশ শতাব্দীর নতুন হেলেন হচ্ছেন তামান্না। জানা যায় 1989 সালের ডিসেম্বরে মুম্বাইয়ের এক ধনাঢ্য পরিবারে জন্ম নেন তামান্না। অভিনেত্রীর বাবা পেশায় একজন হীরা ব্যবসায়ী। মাত্র 13 বছর বয়স থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত তামান্না। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে তার অভিনয় দেখে পৃথিবী থিয়েটার থেকে তাকে প্রস্তাব দেওয়া হয়। সেই ডাকে সাড়া দিয়ে প্রায় এক বছর থিয়েটারে কাজ করেন তিনি।
এরপর নানা ঘটনার পরিক্রমায় 2005 সালে এসে বড় পর্দায় অভিষেক ঘটে তার। চাঁদ সা রোশন চেহারা নামের সিনেমা দিয়ে মাত্র 15 বছর বয়সে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন তামান্না। ভারতের ইতিহাসে অন্যতম সফল ও জনপ্রিয় সিনেমা বাহুবলীতে অভিনয় করেছেন তামান্না। যদিও কয়েক বছর আগেও তার পরিচিতি একটা নির্দিষ্ট গণ্ডিতে আটকে ছিল, তবে এখন তিনি গোটা ভারতে বিখ্যাত। তার সৌন্দর্য, অভিনয় দক্ষতা এবং কঠিন পরিশ্রম তাকে ভারতীয় চলচ্চিত্র জগতের একজন শীর্ষস্থানীয় অভিনেত্রী হিসেবে দাঁড় করিয়েছে। বিশেষ করে তার রূপের উত্তাপে প্রায়ই গরম হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া।